দেশে আলু উৎপাদনের অন্যতম শীর্ষ জেলা বগুড়া। নবান্ন উৎসবকে কেন্দ্র করে এ জেলার বাজারে উঠেছে নতুন আলু। বর্তমানে বাজারে প্রতি কেজি নতুন লাল পাকড়ি আলু বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৪০০ টাকা দরে। বাজার ভেদে আলুর এই দামে ভিন্নতাও দেখা গেছে। তবে নতুন আলুর এমন দামে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। নেটিজেনদের ভাষ্য, আলুর দাম ৪০০ টাকা কেজি হওয়া অস্বাভাবিক। দেশে উৎপাদিত আলুর দাম এত হবে কেন? যদিও রাজধানীর অনেক জায়গায় নতুন এই আলু ১২০ টাকা থেকে ১৪০ টাকায় বিক্রি হতে দেখা যাচ্ছে। এদিকে বাড়তি দামের বিষয়টি নিয়ে ভিন্নমত পোষণ করেছেন বাজার পর্যবেক্ষকরা। তাদের মতে, প্রত্যেক বছরই মৌসুমের প্রথম ১০ থেকে ১২ দিনে সীমিত পরিমাণ আগাম আলু বাড়তি দামে বিক্রি হয়। মূলত সরবরাহ কম থাকায় এই আগাম আলু মৌসুমের শুরুতে কিছু শৌখিন ভোক্তা কিনে থাকেন। এর সঙ্গে সাধারণ আলুর দামের তেমন কোনো সম্পর্ক নেই। পর্যবেক্ষণে দেখা গেছে, বিগত বছরগুলোতে এই আগাম আলু বাজারে আসার প্রথম সপ্তাহে ২৫০ থেকে ৩০০ টাকায় বিক্রি হওয়ার নজির রয়েছে। মৌসুম এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রতিদিনই এই নতুন আলুর সরবরাহ বৃদ্ধি পায় এবং দামও সাধারণ পর্যায়ে নেমে আসে। এবছর অবশ্য অতীতের সব রেকর্ড ভেঙে আগাম নতুন আলু ৪০০ টাকা কেজিতে বিক্রি হওয়ার খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। রাজধানীর বিভিন্ন বাজার এলাকায় নতুন আলু ১২০ টাকা থেকে ১৪০ টাকায় বিক্রি হতে দেখা গেছে। বাড়তি দাম নিয়ে ফেসবুকে অনেকে যেমন সমালোচনা করছে, অনেকে আবার কম দামে কিনেছেন বলেও পোস্ট দিচ্ছেন। মঙ্গলবার বগুড়ার রাজাবাজার, ফতে আলী বাজার, শিবগঞ্জ উথুলি, নন্দীগ্রাম, আদমদিঘি সহ অন্যান্য নবান্নের বাজার ঘুরে দেখা যায়, নবান্ন উৎসবকে ঘিরে নতুন পাকড়ি আলু বিক্রি হচ্ছে ৩০০ টাকা এবং ৪০০ টাকা কেজিতে। আকারভেদে এসব আলু ছোট ও মাঝারি সাইজের। আমদানি কম হলেও চাহিদা রয়েছে। জানা যায়, সনাতনী পঞ্জিকা অনুসারে পহেলা অগ্রহায়ণ নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। আবহমান কাল থেকে এই ঐতিহ্য ধরে রাখতে পহেলা অগ্রহায়ণ দিনটি নবান্ন উৎসব হিসেবে পালন করেন সনাতন ধর্মাবলম্বীরা। এই নবান্ন উৎসবে নতুন শাকসবজি, ফলমূল প্রয়োজন হয়। এই উপলক্ষে পরিবারে আত্মীয় স্বজনদের আপ্যায়ন করা হয়। খাদ্য তালিকায় মাছসহ নতুন আলু থাকে। এ কারণেই বাজারে নতুন আলুর চাহিদা বেড়ে যায়। ব্যবসায়ীরা নবান্ন উৎসবকে সামনে রেখে বাজারে নতুন আলু নিয়ে আসেন। দাম বেশি হলেও চাহিদা অনুযায়ী কম বেশি সবাই কিনছেন। বাজারে নতুন আলু কিনতে আসা বেসরকারি চাকরিজীবী কল্যাণচন্দ্র জানান, প্রতি বছর আমাদের পরিবারে নবান্ন উৎসব পালন করা হয়। প্রতি বছরের মতো এবারও এই উৎসব পালনে বাজারে নতুন আলু কিনতে এসেছি। এই উৎসবে নতুন ধানের চাল, নতুন আলু প্রয়োজন হয়। দাম বেশি হয় ১০০ গ্রাম কিনেছি ৪০ টাকায়। তাই বাজারে আলুর দাম ৪০০ টাকা কেজি হলে উৎসবের কারণে কিনতে হয়েছে। বগুড়ার শিবগঞ্জ আকনপাড়া গ্রামের কৃষক মুসলিম উদ্দিন বলেন, জমিতে লাগানো আলু এখনও পরিপক্ক হয়নি, কিন্তু সনাতনীদের নবান্ন উৎসবের কারণে জমির এক কাপ ভেঙে ৫ কেজি আলু বাজারে এনেছিলাম। চাহিদা বেশি থাকায় ৩০০ থেকে ৪০০ টাকা কেজিতে বিক্রি করেছি। সবাই ৫০ থেকে ২০০ গ্রাম পর্যন্ত আলু কিনছেন। দোকান কম থাকায় বিক্রি ভালো হয়েছে। তবে রাজধানী সহ সারা দেশে প্রতি কেজি সাধারণ আলু ৭০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।